এই জায়গাতে কি এমন আছে যে এখানে এত মানুষের ভিড়, সেটাই আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, myself Anik and welcome to my another new video. আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভিডিওটি শুরু করার আগে যারা এখন আমার ভিডিওতে লাইক দেননি তারা প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের দেওয়া একটি লাইক আমার জন্য মোটিভেশন। তো আর দেরি না করে প্লিজ গাইস একটা লাইক দিয়ে দিন। তো আজকে আমরা সবাই মিলে চলে এসেছি rajshahi t badh। এই জায়গাটি মূলত rajshahi র পদ্মাপাড়ে অবস্থিত। এই জায়গাতে আসার পরে আমাদের এই আইসক্রিমের দিকে নজর গেল। জানি না এই আইসক্রিমটি কেমন, কারণ আমরা এর আগে এই আইসক্রিমটি কখনো খাই নাই। তাই আমরা সবাই মিলে ভাবলাম যে এই আইসক্রিমটি ট্রাই করা যাক। এই আইসক্রিমের ট্রিটটা মূলত আমাদের হবু দুলাভাই দিয়েছিল। মূলত সেই বলছিল যে এই আইসক্রিমটা সবাই ট্রাই করে দেখো, তাই আমরা সবাই ট্রাই করতে চলে আসলাম। আইসক্রিমটা দেখে ভালোই লোভনীয় মনে হচ্ছিল, কিন্তু আমরা সবাই এখনও জানি না যে এই আইসক্রিমের টেস্টটা কেমন হবে। আমরা আইসক্রিমটা হাতে পাওয়ার পরেই একটু ভিডিও করে নিচ্ছিলাম যাতে আপনাদের সাথে শেয়ার করতে পারি। ভিডিও করার শেষে এখন আমি আইসক্রিমটি ট্রাই করছিলাম। আইসক্রিমটির টেস্টটা মূলত অ্যাভারেজ, মানে বেশি ভালোও না আবার বেশি খারাপও না। তবে এই রকম নতুন নতুন খাবার ট্রাই করতে আমার কিন্তু অনেক ভালো লাগে। এখন আমরা আইসক্রিমটি হাতে নিয়েই বের হয়ে পড়লাম জায়গাটি ঘুরে দেখার জন্য। জায়গাটি আসলে অসম্ভব সুন্দর ছিল, আর এখন যেহেতু ঈদের পরে তাই এখানে প্রচুর পরিমাণে ভিড় ছিল। ঘুরতে ঘুরতেই আমরা হঠাৎ করে লক্ষ্য করলাম যে এখানে অনেক নৌকা ছিল যেগুলোতে উঠে পদ্মা নদীতে ঘোরা যাবে। সেজন্য আমরা সবাই মিলে বলছিলাম যে আমরা নৌকায় উঠব, কিন্তু বড়রা আমাদের নৌকায় উঠতে দিতে চাচ্ছিল না। যেহেতু আমরা পরিবারের সাথে এসেছিলাম আর এখানে অনেকেই সাঁতার জানে না, সেজন্য আমাদের নৌকায় উঠতে দিতে চাচ্ছিল না। কিন্তু আমরা অনেকক্ষণ জোর করার পরে অবশেষে তারা রাজি হয় নৌকায় ওঠার জন্য। আর এদিকে নৌকায় ওঠার কথা শুনে সবাই তো অনেক খুশি। তো এখন আমরা সবাই মিলে এক এক করে নৌকায় উঠে পড়লাম। এগুলাকে নৌকা বললে ভুল হবে, এগুলো আসলে ইঞ্জিন চালিত ট্রলার। সবচেয়ে বড় কথা হলো আমরা যেহেতু এখানে বিকেলবেলা এসেছিলাম আর এদিকে সূর্যও ডুবে যাচ্ছিল, তাই এখানকার আবহাওয়া এবং দৃশ্যটা অনেক সুন্দর লাগছিল। তো বলতে বলতেই আমাদের নৌকাটি ছেড়ে দিল। টি বাঁধের পাশে ছিল i badh. এখন আমরা আইবাদের পাশে যাব এবং ওখান থেকে আবার ঘুরে টি বাঁধে ফেরত আসবো। এখানে t badh এবং i badh এই দুই বাঁধের নামকরণ করার পেছনে কারণ হচ্ছে t badh দেখতে টি এর মতো এবং i badh দেখতে আই এর মতো, তাই এই দুই বাঁধের নামকরণ করা হয়েছে t badh এবং i badh. এখন আমরা রওনা দিয়ে দিয়েছি t badh থেকে আইবাদের উদ্দেশ্যে। যদিও আমরা আইবাদে যাব না, জাস্ট ওখান থেকে ঘুরে আসব। তাই আমি আইবাদটা ঠিক মতো আপনাদেরকে দেখাতে পারি নাই। আসলে বিকেল টাইমে এইভাবে নদীর উপরে নৌকা নিয়ে ঘোরার ব্যাপারটা আসলেই অনেক মজার ছিল। আর আমরা যেহেতু এখানে সব কাজিনরা মিলে এসেছিলাম, তাই এই ব্যাপারটা আমরা আরও বেশি এনজয় করছিলাম এবং আমরা সবাই মিলে অনেক মজা করছিলাম। আর এদিকে সবাই নৌকার মধ্যে উঠে ফটোশ্যুট করা শুরু করে দিয়েছে। পার্সোনালি আমরা যারা যারা এখানে এসেছিলাম তাদের সবারই এই জায়গাটা অনেক ভালো লেগেছে। আপনারাও চাইলে এই জায়গাতে আসতে পারেন, কারণ এই জায়গাটির সৌন্দর্য আসলেই অসাধারণ। নিজের চোখে না দেখলে আসলে এই জায়গাটির সৌন্দর্য উপলব্ধি করা সম্ভব নয়। এই ভিডিও সম্পর্কে কিংবা আমার সম্পর্কে কোনো কিছু জানার থাকলে আপনারা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের সবার কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য। ভিডিওটি আর বেশি বড় করব না, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। ধন্যবাদ সবাইকে।